কিশোরগঞ্জে ঘটে গেল এক হৃদয়বিদারক ঘটনা। এক শ্বশুরের জীবন যেন মুহূর্তের মধ্যে শেষ হয়ে গেল। নীলফামারীর দক্ষিণ দুরাকুটি ঘোপাপাড়ায় জামাতার গাড়ির ধাক্কায় নিহত হয়েছেন ৫৫ বছরের এন্তাজুল। স্থানীয়দের তথ্য অনুযায়ী তার মেয়ে রেবেকা মাত্র ২ বছর আগে বিয়ে করেছিলেন, কিন্তু স্বামীর নির্যাতন সহ্য করতে না পেরে ৪ দিন আগে বাবার বাড়িতে আশ্রয় নিয়েছিলেন। জুমার নামাজের পর তাহের তার স্ত্রীকে জোরপূর্বক নিয়ে যেতে আসেন। নিহত শ্বশুর বাধা দেন আর এক মুহূর্তের রাগে গাড়ি ধাক্কা দেয় তার ওপর। এ ঘটনায় ক্ষিপ্ত এলাকাবাসী ঘাতক জামাতা আবু তাহেরকে অবরুদ্ধ করে পুলিশকে খবর দেন। কিশোরগঞ্জ থানার ওসি লুৎফর রহমান নিশ্চিত করেছেন, জামাতাকে হেফাজতে নেওয়া হয়েছে। লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মর্গে পাঠানো হয়েছে। আইনানুগ ব্যবস্থা গ্রহণের প্রক্রিয়া চলছে। একটি মুহূর্ত যা পরিবারের জন্য হয়ে উঠল এক অবিস্মরণীয় ট্র্যাজেডি। নির্যাতনের ভয়ে আশ্রয় নেওয়া একজন মেয়ের স্বাভাবিক মানবিক অধিকারই যেন মৃত্যুর সঙ্গে যোগ দিল। স্থানীয়দের চোখে আজ কেবল শোক এবং আঘাত বয়ে চলেছে। এই ঘটনার প্রতিফলন আমাদের মনে করিয়ে দিচ্ছে, পরিবারে এবং সমাজে সহিংসতা কখনো অগ্রহণযোগ্য।